কথাকলির নৃত্যমুদ্রায় সেজে উঠল মণ্ডপ। শারদ উৎসবের আবহে রানীগঞ্জের প্রতিটি কোণ যেন সেজে উঠেছে আনন্দ উৎসবে। মায়ের আগমনে উল্লাসে ভরে উঠেছে পথঘাট। আর সেই উচ্ছ্বাসকে আরও বর্ণময় করে তুলতে এবছর শিশুবাগান সার্বজনীন পুজো কমিটি পদার্পণ করেছে তাদের 21তম বর্ষে।
হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। ঠিক সেই মতোই এই মুহূর্তে আমি রয়েছি রানীগঞ্জের শিশুবাগান গ্রাউন্ডে। প্রত্যেক বছরই কিছু নতুনত্ব থাকে এই পুজো মণ্ডপে। ঠিক সেই মতো এবারের থিম হচ্ছে কথাকলি নাচের উপরে ভিত্তি করে। এই মুহূর্তে শিল্পীরাও কিন্তু যথেষ্ট ব্যস্ততার মধ্যে রয়েছেন, কারণ আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরেই কিন্তু শুরু হয়ে যাবে পুজো। এই বছর এই পুজো মণ্ডপের আরো একটি বিশেষত্ব রয়েছে। এবছর এই পুজো মণ্ডপে একটি 15 ফুটের মুখোশ লাগানো হবে, ভক্তদের কাছে একটি বিশেষ আকর্ষণ। এই পুজো মণ্ডপকে কথাকলি নাচের মাধ্যমে সাজানো হয়েছে। কথাকলি নাচের বিভিন্ন রকমের মুদ্রার ছবি দিয়ে পুজো মণ্ডপটিকে সাজানো হচ্ছে। 20 বছর ধরে এই শিশুবাগান মাঠেই কিন্তু দুর্গাপুজো হয়ে আসছে এবং এই বছর তাদের এই পুজো 21তম বর্ষে পদার্পণ করলো।
এবারের থিমে থাকছে একেবারেই দক্ষিণ ভারতীয় ছোঁয়া। কেরলের বিখ্যাত কথাকলি নৃত্যকে কেন্দ্র করে গড়ে উঠেছে এবারের পূজা মণ্ডপ। কথাকলির বৈশিষ্ট্য মুখের অভিব্যক্তি, দেহভঙ্গি আর হাতের মুদ্রা সবটাই মণ্ডপ সজ্জার মধ্য দিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে। মণ্ডপের প্রতিটি দেওয়াল যেন গল্প বলছে রঙিন কথাকলি নাচের ভঙ্গিমায়। দুর্গা প্রতিমাকেও সাজানো হয়েছে এই থিমের। তবে এবারে সবচেয়ে বড় আকর্ষণ হতে চলেছে একটি 15 ফুটের বিশাল মুখোশ, যা দর্শনার্থীদের চোখে নতুনত্বের ঝলক এনে দেবে। মণ্ডপের ভেতরে ঢুকলেই মনে হবে যেন কেরলের শিল্পমঞ্চ থেকে সরাসরি উঠে এসেছে কথাকলির প্রাণবন্ত উপস্থিতি।
এবছরের পুজো আমাদের 21 বছরে পদার্পণ করলো শিশুবাগান সার্বজনীন দুর্গাপূজা কমিটি। এবছরের থিম হচ্ছে যে কথাকলি ড্যান্স ড্রামা স্টোরি, যেটা originated from southern part of India, Kerala. ওখানের কিছু ভাইব্রেন্ট পিকচার, তাদের ফেসিয়াল এক্সপ্রেশন, ওইগুলোকে আমরা মণ্ডপ সজ্জার মধ্যে উঠিয়ে তুলছি। উদ্বোধন আমাদের ষষ্ঠীর দিন উদ্বোধন হয়। পুজোর বাজেট এবারে 10 থেকে 11 লক্ষ টাকা।
কিরকম কি আছে লাইটিং?
লাইটিং আমাদের লোকাল রানীগঞ্জেরই ইয়ে করছে আর কি, 2 লাখ টাকার মতো রয়েছে। কালচার প্রোগ্রাম আমাদের হয় একাদশীর দিনে এখানে পাড়ার ছোটো ছোটো ছেলেমেয়েদেরকে নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
কি হবে
এছাড়া পুজোর 4 দিনই আমাদের মঞ্চ রয়েছে, প্রোগ্রাম হতেই থাকে।
হচ্ছে?
ঠাকুরটাও এই মণ্ডপ সজ্জার সাথে সামঞ্জস্য রেখেই মূর্তিকে সেরকমভাবেই নেওয়া হয়েছে। আসানসোলের একজন শিল্পী করছে। নিরাপত্তা এখানে পুরো আটোসাটো নিরাপত্তা থাকে। এটা একটা শিশুবাগান ফুটবল ময়দান, চারিদিকে বাউন্ডারি করা আছে, প্রত্যেকটা জায়গাতে আমাদের সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে।
সুতরাং কোনো অসুবিধা কিছু নেই। মেলা হয়, বড় মেলা হয় এখানে।
পঞ্চমীর দিনই উদ্বোধন হবে শিশু বাগান মাঠের এই পুজো। প্রতি বছরের মতোই এবছরও দূরদূরান্ত থেকে হাজারো মানুষ ভিড় করবেন এই মণ্ডপে। তাই নিরাপত্তার ব্যবস্থাতেও রাখা হয়েছে কড়া নজর। গোটা মাঠ জুড়ে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। শুধু তাই নয়, মাঠে বসবে মেলার প্রতিদিনই থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, যা পূজার আনন্দকে আরও রঙিন করে তুলবে। শিশু বাগান সার্বজনীন পুজো কমিটির আগেও বহুবার পেয়েছে সেরা মণ্ডপ ও সেরা প্রতিমার পুরস্কার। এবছরের অভিনব কথাকলি থিম যে আবারও দর্শনার্থীদের মন জয় করবে তা বলাই বাহুল্য।
কত্থক, থার্মাকল পেন্ট এসব।
আচ্ছা, এই যে এত প্রাকৃতিক দুর্যোগ, তার মধ্যেও আপনার করে কাজ।
হ্যাঁ, এই যে কিছুদিন জলে ভিজে ভিজে করছিলাম, তাও 4-5 দিন বসেছিলাম। এই আর 2-3 দিন লাগবে, দুদিন লাগবে, কাজ হয়েই গেছে। আমরা দুর্গাপুর, দুর্গাপুর বিজন নারায়ণ।
নাম?
শিশু বাগানের এই 21তম বর্ষের আয়োজন শুধু এক পূজা নয়, এটি এক শিল্প উৎসব, যেখানে মিলেছে ঐতিহ্য, সংস্কৃতি আর কল্পনার এক জাদুকরী সংমিশ্রণ। এবার দেখার পালা কথাকলির আবহে মোড়া এই দুর্গোৎসব কতটা হৃদয় স্পর্শ করতে পারে আগত ভক্ত দর্শকদের।